নতুনের মতো লিভু, নতুন নাকি না নতুনের মতো আপডেট মডেলের লিভু নিয়ে যান। প্রাইস রাখবো মাত্র পঁচাত্তর হাজার টাকায়। কলাপাতা কালারের চাহিদা সম্পূর্ণ একটি আরটিআর আমাদের কাছে চলে এসেছে। লিমিটেড সময়ে লিমিটেড অফার দিয়ে দিতেছি মাত্র তিয়াত্তর হাজার টাকায় এই ফ্রেশ কন্ডিশনের আরটিআরটি। রেড কালারের চাহিদা সম্পূর্ণ পালসার, রেড কালারের চাহিদা সম্পূর্ণ একটি পালসার, দামাদামি না করলে মাত্র মাত্র চুয়াত্তর হাজার টাকায়। অনেক কষ্ট করে এক পিস ম্যানেজ করছি R X one one five. Limited সময় লিমিটেড অফার, সেটা কিন্তু সবাই বুঝবে না এটার মর্ম, যারা বুঝে তারাই নিবে, যারা চেনে তারাই নিবে। আর এক্স আজকে দিতেছি বিশাল ধামাকায়, বিশাল ধামাকায় মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়। ভাইজান সুজুকি ব্র্যান্ডের বাইক মাত্র বাইশ হাজার টাকায় দিতেছি, এটা কি বিশ্বাস হয়? মাত্র বাইশ হাজার টাকা একটা সুজুকি ব্র্যান্ডের বাইক, মাত্র মাত্র বাইশ হাজার, এক লাখ বাইশ, শুধু বাইশ হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবার চলে এলাম জামি মোটরস। আজকে আমাদের জামি মোটরস থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে শিহাব ভাই। শিহাব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজান আপনি? আর আপনার ভিউয়ার্স ভাই কেমন আছে?
আমাদের ভিউয়ার্সরা অবশ্যই কমেন্ট করে জানাবে কে কেমন আছে। ভাই আজকে নাকি মাত্র বাইশ হাজার টাকা বাইক থাকতেছে
আজকে মাত্র বাইশ হাজার টাকা বাইক থাকতেছে, কিন্তু ওই বাইকটি কিন্তু সুজুকি ব্র্যান্ডের একটি বাইক হবে।
সুজুকি।
সুজুকি ব্র্যান্ডের বাইক মাত্র বাইশ হাজার টাকা, বিশ্বাস হয় আপনার?
না ভাইয়া বিশ্বাস তো হয় না,
হ্যাঁ, দিয়ে দেখাবো, আবার প্রমাণও করে দেখাবো। আবারও থাকতেছে মাত্র মাত্র বাইশ হাজার টাকা যে বাইকটি দিতেছেন, এটার মধ্যে ঢাকার নাম্বার করা, আঠাইশ সাল আঠাইশ সাল পর্যন্ত নাম্বার মেয়াদ করা বাইক, মানে আঠাইশ সাল পর্যন্ত মেয়াদ আছে, ওইরকম একটা বাইক দিব আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
নাম্বার করাও আছে, তেত্রিশ হাজার টাকা বাইক আছে। তাহলে ভাইয়া তার আগে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা আমাদের ভিউয়ার্সদের মাঝে শেয়ার করে দিতেন।
আচ্ছা, আমার শপে আসার অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপে আসার অ্যাড্রেস খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ। নরসিংদীর বুকে মিডল পজিশন হলো পাঁচ নম্বর, পাঁচ নম্বরে এসে হাতের বামে ঢাকা রোডে ঢুকলে পেয়ে যাবে জাই মোটর। জাই মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে ইনশাল্লাহ। যারা বাসায় মানে এই যে শপে এসে বাইক নিতে পারবেন না, সমস্যা নেই, বাসায় বসে থেকে বাইক নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা বাইরে করে। তার মধ্যে থেকে তিন হাজার টাকা কুরিয়ার ফি, যা আপনার নিজের বহন করতে করতে হবে।
তাহলে
আর না করে দেরি, আজকে আমাদের গাড়ি দেখান, চলেন শুরু করি।
শুরু করা যাক।
আচ্ছা আচ্ছা, যে বাইকটা দিয়ে শুরু করে দিই, তা এই বাইকটা I think আপনি চিনেন বা আপনার ভিউয়ার্সরা চিনেন, আর ওয়ান ফাইভ। বিশ্বাস করছেন আপনি?
আর ওয়ান ফাইভ।
আরে না ভাই, এটা আর ওয়ান ফাইভ না, এটা হচ্ছে জিপি, বুঝছেন, লঞ্চের জিপি অনটেস্ট অবস্থায় আছে, দেশের চৌষট্টি জেলার নাম্বার করতে পারবেন।
জি ভাই, কি ভাই তাহলে জিপি
আর আমার এখানে এই বাইকটির প্রাইস একটু তুলনামূলক বেশি থাকবে, তার কারণ এটা নতুন বাইক, নতুন নতুনের মতন নতুনই হিসেবে তেইশের মডেলের বাইক, এটা তেইশের মডেল।
নতুন বাইক। ভাই ভাই এটা কিন্তু আজকে লাখের নিচে দিতে হবে,
আচ্ছা, লাখের নিচে দিব, জান আপনি যেহেতু বলছেন আপনার ভিউয়ারদের জন্য লাখের নিচে রাখবো মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকা এই ফ্রেশ কন্ডিশনের জিপিটি।
পঁচানব্বই হাজার টাকায়। দেখেন মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে কিন্তু এই ফ্রেশ কন্ডিশনের জিপিটি নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনি খুশি হন নাই মনে হইলো আপনি।
না ভাই আর একটু ডিসকাউন্ট দিলে আমি খুশি হতাম।
আচ্ছা, আপনার ভিউয়াররা যদি সাবস্ক্রাইব করে, আপনার ফেসবুক পেজটা যদি ফলো করে, আর আপনার এই ভিডিওতে যদি একটা লাইক করে, একটা কমেন্ট করে, আর একটা শেয়ার করে, জানেন কত ডিসকাউন্ট দিব? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট, শুধুমাত্র নব্বই হাজার টাকা, পঁচানব্বই না, শুধু নব্বই হাজার টাকা আপনার ভিউয়ারদের জন্য।
আমাদের ভিউয়ার্সদের জন্য মাত্র নব্বই হাজার টাকায়।
হ্যাঁ, কিন্তু শপে এসে বলতে হবে আমি JR BD ব্লগের সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু এই প্রাইস।
আচ্ছা এদের তো আরো একটি লিভো দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
ফ্রেশ কন্ডিশনের টোকাই টোকাই স্টার্ট না হওয়া লিভু ভাই, সাউন্ডটা শুনছেন? কলিজা ঠান্ডা করা সাউন্ড।
কলিজা ঠান্ডা হয়ে যাবে সাউন্ড শুনলে। অনেক সুন্দর একটি বাইক, দেন কালার দেখলে কিন্তু চোখ চোখ জোড়া যাবে।
গাড়ির কালার দেখলে তো চোখ জুড়ে যাবে ভাই, মন জুড়ে যাবে।
ঢাকা মেট্রো হর্ন নাম্বার করা আছে।
হ্যাঁ,
অনেক সুন্দর একটি বাইক, যারা খুঁজতে চান চলে আসুন জামি মোটরসে। ভাই এই বাইকটার প্রাইস কত রাখতেছেন?
আর এর হুন্ডা হুন্ডা ব্র্যান্ডের বাইক ভাই, শোনেন, এটার মাইলেজ মিনিমাম আপনি পঁয়ষট্টি থেকে ষাট কিলো পেয়ে যাবেন মিনিমাম, পঁয়ষট্টি ষাট ভাই, বুঝতেছেন কি পরিমাণ মাইলেজ?
বাইক
মাইলেজের রাজা। এখন আমরা খুবই কম প্রাইসে দিব ভাই, এই আপডেট মডেল নিব ভাই মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা দিতেছি। এটা কি বিশ্বাস হয়? অবিশ্বাস হলে সত্যি এটা বুঝা জামি মোটরস পারে। এটা আপনার আবার ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট লাগানো আছে, মাত্র মাত্র কত? পঁচাত্তর হাজার টাকা। দামাদামি করবে তো প্রাইস বাড়বে।
ভাই দামাদামি করবো না, পঁচাত্তর হাজার টাকায় থাক ভাই।
আচ্ছা,
এদের আরেকটি অ্যাপ আছে, আরটিআর দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
কলাপাতা কালারের চাহিদা সম্পূর্ণ আরটিআর। I think এটা ওয়াশ করা হয়েছে, স্টার না নেওয়াটা স্বাভাবিক, কিন্তু স্টার নিচে গাড়িটা টোকা টোকা স্টার নেই। হ্যাঁ, এটা আমি পার্সোনাল ইউজ করি, সো হুম <laughs> এটা আমি পার্সোনাল ইউজ করতেছি, খুবই মজা, খুবই মজা, খুবই মজা।
মানে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম।
আর যারা ইউজ করবে, যারা ইউজ করতে চাইতেছে বাইক নিবেন তো জিতবেন, যেই নিবেন সেই জিতবেন। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল দিতেছি ভাইজান, মাত্র তিরাশি হাজার।
কত ভাই? না ভাই আর একটু ডিসকাউন্ট দিলে আমি খুশি হতাম।
যান দশ হাজার কমাই দিছি, তিরাশিতে দশ কমান, হ্যাঁ মাত্র তিয়াত্তর হাজার টাকায়।
কত ভাইয়া? তিয়াত্তর হাজার টাকায়, মাত্র তিয়াত্তর হাজার টাকায় এই বাইক।
দামাদামি আমরা বলি, আমরা এক দামে বাইক ক্রয় বিক্রয় করে থাকি। এখন আপনারা যদি দামাদামি করবেন তো আপনার নিজেরাই ঠকবেন। দামাদামি করলে ভাইজান আমরা কমাতে পারবো না, আপনাদের মনে কষ্ট দিতে আমরা চাই না। তারপরেও আমরা মানে অনেক চেষ্টা করে খুব কম প্রাইসেই আমরা এই বাইকগুলো বিক্রয় করে থাকি। যেহেতু আমরা কম প্রাইসে কিনি, তো আপনাদের কমে দিতে আমার দিতে কই। আর আমার এখানে হয়তো তুলনামূলক অন্যান্য শোরুম থেকে একটু প্রাইসটা বেশি পড়ে বা একটু ডিফারেন্স এদিক সেদিক, হয়তো অনেক কম হয়তো অনেক বেশি। কারণটা কি ভাই, আমরা আপনাদের আপনাদের বাজেট অনুযায়ী বাজেট ফ্রেন্ডলি এবং বাজেটের অনুযায়ী বেস্ট কোয়ালিটির বাইকটা প্রোভাইড করে থাকি, যার কারণে আমাদের যে বাইকগুলো ওইগুলোর প্রাইসটা একটু বেশি পড়ে যায়।
তাহলে এই
টাকা দিয়ে বাইক কিনবেন ভাই, কেন বাজে জিনিস কিনবেন আপনি?
তাহলে তো এই আরেকটি পালসার দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা কিন্তু লাস্ট তিয়াত্তর হাজার, হ্যাঁ বলে দিছি।
তিয়াত্তর হাজার টাকায়
আর পালসার, এখন যারা এই রেড কালারের চাহিদা সম্পূর্ণ পালসার নিতে চান ভাইজান শপে আসেন আগে, শপে এসে দেখেন, যদি পছন্দ না হয় ভাই টাকা ফেরত বা গাড়ি ভাড়া ফেরত, গাড়ি ভাড়া ফেরত।
পালসার। দেখেন, পছন্দ না হলে টাকা ফেরত, গাড়ি ভাড়া ফেরত,
হ্যাঁ যদি পছন্দ না হয় তাহলে গাড়ি ভাড়া ফেরত। ফ্রেশ কন্ডিশনের পালসার ভাইজান আজকে যে প্রাইসে দিব না, লাখের নিচে থাকবে এটা, লাখের নিচে, ঢাকার নাম্বার করা, আঠাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করে, digital plate, digital disc brake,
লাখের নিচে দিয়ে দিবেন। দেন ডিজিটাল ডিস্ক ব্রেক আছে, আবার digital meter,
digital meter, digital মানে আপনি বলি এটা আঠাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা।
দেখেন কি নাই সব আছে ভাই। এই বাইকটার প্রাইস কেমন রাখতেছেন?
এখন এই বাইকটার প্রাইস নব্বই, খুশি না?
নব্বই হাজার টাকায়। না ভাইয়া খুশি না, আমাদের ভিউয়ার্সরা খুশি না, আমাদের দর্শকরা খুশি না।
আশি, পঁচাত্তর, চুয়াত্তর, চুয়াত্তর হাজার টাকা, শুধু চুয়াত্তর হাজার, এক লাখ চুয়াত্তর না ভাই, শুধু চুয়াত্তর।
চুয়াত্তর হাজার টাকায়, চুয়াত্তর হাজার টাকায় এই বাইক,
এবার গরম অফার দিব আর এক্স।
গরম অফার, ইয়ামা আর এক্স।
হ্যাঁ এখন বলি, এটা মোর মর্ম সবাই বুঝবেন না, এটা হচ্ছে লিমিটলেস গতিওয়ালা বাইক, লিমিটলেস গতি, এটা আপনি যত খুশি তত গতি উঠাইতে পারবেন।
দেখেন
এটার প্রাইসটা আজকে বেশি দিব না, মাত্র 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 আশি হাজার,
না ভাই, আমাদের দর্শকরা কিন্তু খুশি না, প্রবাসী ভাইরা খুশি না ভাই, আমাদের দেশি ভাইরা খুশি না।
দশ হাজার কম, আর দশ কম ভাই ষাট হাজার দিতেছি। আপনারা যদি খুশি না হন তাহলে ভাই এখন গাড়ি আর কিছু করার নাই। মাত্র ষাট হাজার টাকা। আরে বুঝতে পারতেছেন ষাট হাজার টাকা কেমনে দিতেছি ভাই? কমে কিনছি তো কমে দিতেছি, ষাট হাজার টাকা। আরে
দেন মাত্র ষাট হাজার টাকা আর এক্স। এই যে তো আরেকটি রোড মাস্টার দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
ভাই জান, এটা কিন্তু রোডের মাস্টার, সো তুলনামূলক প্রাইসটা বেশি হওয়ার কথা, কিন্তু আমরা কমে কিনছি, আপনার কমেই দিয়ে দিব।
রোডের মাস্টার।
এখন বলি এই রোড মাস্টারের মধ্যে কি কি আছে আপনার?
দেখ
এর মধ্যে দুইটা বইলে একটা শান্তি আছে, বুঝছেন?
এই দেখেন ডিস্ক brake,
তারপরে আছে digital disc brake, digital meter. এই যে দাঁড়ান এক মিনিট ওয়েট করেন, ও আমি বামাতে নিছি তো। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু গিয়ার শো করবে যে কয়টা গিয়ার পড়ছে না পড়ছে, নিউট্রাল অবস্থায় আছে বর্তমানে। এই যে দাঁড়ান দেখাইতেছি, এই যে দেখেন এদিকে আসেন, আমি একটা গিয়ার ফালাইছি, সো গিয়ার শো করতেছে।
এই যে দেখেন,
এখন শীতের দিন যেহেতু মানে টোকা টোকা না নেওয়াটাই স্বাভাবিক, যেহেতু এটা রানিং চালানো হয় না। তার পরবর্তীতে এর মধ্যে আছে digital plate, smart card.
এই যে দেখেন, দেন Digital প্লেটটা দেখাই দেয় আমাদের ভিউয়ার্সদের। এই যে দেখেন ডিজিটাল প্লেট
আর সর্বশেষ যে কথাটা কম ওইটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আপডেট করা, আঠাশ সাল পর্যন্ত।
আঠাশ সাল পর্যন্ত ভাই, আঠাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা তো পঁচিশ হাজার ত্রিশ হাজার টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ এই ডিজিটাল প্লেট আর আঠাশ সাল পর্যন্ত আমরা আপডেট করতে গেলে পঁচিশ তিরিশ হাজার পড়ে যায়। কিন্তু আমরা গাড়ি ধরেন তিরিশ হাজার টাকা কাগজ করতে গেছে, হ্যাঁ কমায় টমায় ধরছি তিরিশ হাজার টাকা, হুম আর গাড়ির দাম কত দিতাম জান? পাঁচ হাজার দিই।
না ভাইয়া,
গাড়ির দাম পাঁচ, কাগজপত্রের দাম তিরিশ, মোটমাট পঁয়ত্রিশ হাজার টাকা।
না ভাইয়া হচ্ছে না, আমাদের দর্শকের জন্য আরেকটু ডিসকাউন্ট দেন।
চৌত্রিশ
না ভাইয়া, আমাদের প্রবাসী ভাইদের জন্য
ফিক্স প্রাইস, চৌত্রিশ না তেত্রিশ যান, তেত্রিশ।
তেত্রিশ হাজার ফিক্স। এই তো আরেকটি বাইক দেখতে পাচ্ছিলাম, সুজুকি ব্র্যান্ডের বাইক।
এখন আপনি ভাইজান, হ্যাঁ সুজুকি ব্র্যান্ডের বাইক, ঢাকা মেট্রো নাম্বার করা আছে, ঢাকা মেট্রো হক। এখন আপনারা যদি কেউ আপনার ভিউয়ার্স যদি কেউ নিতে চায় তাহলে ভাইজান এসে নিতে পারে, বেশি দাম বেশি গুনতে হইব না টাকা, অল্প কিছু গুনলে হয়ে যাবে।
কত ভাই?
গাড়িটা ঢাকার নাম্বার করা আছে, ফুল টাকার কাগজ করা ভাই।
দেন আমরা আমি কিন্তু নাম্বার দেখাই দেবো ভাই, মিথ্যা বলতেছে না সত্যি বলতেছে। এই দেখেন নাম্বার করা আছে, ঢাকা মেট্রোর নাম্বার করা আছে। ভাই এটা কয় বছরের নাম্বার করা আছে?
হ্যাঁ ভাইজান দশ বছর, দশ বছর আজীবন, আজীবন যেটা বলে আজীবন।
দশ বছরের নাম্বার করা আছে ভাই। দশ বছরের নাম্বার করা তো পঁচিশ হাজার ত্রিশ হাজার টাকা আছে।
হ্যাঁ আরো একটা জিনিস আছে, এটার দাম পরে কম, আগে আসেন জিনিসটা দেখাই ভাই।
এই যে দেখেন, এ
দেখছেন রকিং স্টার ইয়াসের নতুন বাইক।
ইতিহাসের নতুন বাইক। এই বাইকটি নিলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার
এবার ইতিহাসের নতুন বাইক না, এটা হচ্ছে গিয়া মানে রকি রক স্টার যারা আছে না ওরা পছন্দ করে, সিডিআই, সিডিআই ভাই, এটা সিডিআই।
সিবিআই সিডিআই।
এটা কি, এটা হইতেছে আপনার পুরোপুরি নতুন কন্ডিশনে, এটা প্যাকেটের প্যাকেট থেকে বার করে একবার চালাইছে, আবার প্যাকেট করে রেখে দিছে।
দেখেন সিডিআই অসাধারণ একটি বাইক, নতুন কন্ডিশনের।
এই প্যাকেট কন্ডিশনের হুন্ডা এই বাইকটা যে সিডিআইটা যারা নিতে চায় ভাইজান তাদের জন্য খুবই রিজনেবল প্রাইস এটা রাখবো। আর হ্যাঁ দামাদামি না করলে এক লাখ পঞ্চাশ, আর এর যদি আইসা যদি কোনো কথা না কয়ে লয়ে যেতে তাহলে এক লাখ বিশ হাজার রাখবো।
কত ভাই? কত?
আর fixed price, fixed price, fixed price এক লাখ পনেরো লাস্ট।
এক লাখ পনেরো। আজীবনের কিন্তু নাম্বার করা আছে, দেখেন আজীবনের নাম্বার করা আছে। এরপর তো চলেন ভাই সুজুকি বাইকটার প্রাইস বলে দেন একটু।
হ্যাঁ আমরা সুজুকি বাইকটার প্রাইস রাখতেছি,
কত ভাই?
কেউ যদি দামাদামি না করে সুজুকি এ এ এক্স হান্ড্রেডটা প্রাইস রাখবো আমরা জান লাখের নিচে দিই, হ্যাঁ লাখের নিচে যান, পঞ্চাশ, আর পঞ্চাশের অর্ধেক, পঞ্চাশের অর্ধেক, পঞ্চাশের অর্ধেক, হ্যাঁ এ পঁচিশ হাজার টাকা সুজুকি ব্র্যান্ডের বাইক থাকতে আছে, ঢাকার নাম্বার করা,
লাখের নিচে দেন ভাই। না ভাই, আমাদের প্রবাসী ভাইরা কিন্তু, আমাদের প্রবাসী ভাইরা তো পঁচিশ। না ভাইয়া, আমাদের দেশি বাইকগুলো কিন্তু না, আমাদের দেশি বাইকগুলো কিন্তু খুশি না।
দুই হাজার কম
তেইশ হাজার টাকায় মাত্র তেইশ হাজার টাকা এই বাইক। না ভাই, আরও এক হাজার টাকা
যান। গাড়ির কালার করাইতে আপনার দুই হাজার বা তিন হাজার টাকা লাগবো, কারণ কালার করানোর খরচটা বাঁচিয়ে দিলাম। গাড়ির কাগজ করা আছে ধরেন তিরিশ হাজার টাকার, এর থেকে আট হাজার টাকা কমে দিয়ে দিয়েছি গাড়ি। গাড়ি তো ফ্রি পেয়েছেন হিসাবে, ফ্রি বাইক, ফ্রি বাইক, খালি কাগজ কিনলে গাড়ি ফ্রি, কাগজ কিনলে গাড়ি ফ্রি, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা কাগজ কিনবেন তো গাড়ি ফ্রি।
ফ্রি, কাগজ খেলে গাড়ি ফ্রি
সো জামি মোটরস এরকম আরো আরো ইনশাল্লাহ বেশ বেশ ধামাকা নিয়ে আসবো আরো। আর আপনার এই ধামাকা নিয়ে আসার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের সাপোর্ট করতে হবে, ভালোবাসা দিতে হবে। আপনাদের ভালোবাসার কারণে আমরা গাড়িগুলো রাখতে পারি না।
ভাই। তাহলে আপনাদের সব অ্যাড্রেসটা আরেকবার শেয়ার করে দিতে।
আরেকবার বলে দিতেছি, আপনাদের ভালোবাসার কারণে আমরা গাড়িগুলো রাখতে পারি না। সো শপে আসবেন, আপনাদের সবার দাওয়াত রইলো, আমাদের আর আরো ভালোবাসা দিবেন যাতে আমরা আরো আরো অনেক বাইক তুলতে পারি। আর যদি আপনাদের চ্যানেল মানে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমরা যে রেটে বাইক দিয়েছি তার মধ্যে থেকে আরো এক হাজার টাকা কমিয়ে রাখবো ইনশাআল্লাহ। আর বলে দিই আমাদের শপে আসার অ্যাড্রেসটা, এক কথায় আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো নরসিংদীর বুকে মিডল পজিশন পাঁচ নম্বর। আর পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গার ঢুকলেই পেয়ে যাবেন জাই মোটর। জাই মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। আর যদি কেউ বাইক নিয়ে যেতে চান কুরিয়ারের মাধ্যমে মাত্র দশ হাজার টাকা বায়না করে আপনি শপে বসে, বাসায় বসে আপনার বাইকটি নিয়ে যেতে পারবেন মাত্র দশ হাজার টাকা বায়নার মাধ্যমে। আর তার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফিজ আপনার নিজের বহন করতে হবে। তো আর না করে দেরি, আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করি।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।